কি
জুস আপনার আমি খাই হাম না।
আমার জুসটা দিলে না করে।
ও আমারে কইছে কি, কয় আপনার এইটা ওটা ফাজিল কোনে কার, ওই আমাকে মান ইজ্জত নাই।
না তেলি বিয়ে কবারই বাড়ি।
কিছে
হ্যাঁ,
ওই গেদরের বাচ্চা, গেদরের বাচ্চা, তোর বউ রেখে আমি বিয়ে খামু, তোর হালি রেখে আমি বিয়ে খামু। বাবা গো, ওরে আল্লাহ, আল্লাহ রে, ও বাবা গো, ও
যাও কান্দে করে নিয়ে যাও আমার বোনের, ছোট আসাল তখন তো ঠিক।
বাবা গো, উড়ান্ত চুম্বা দিছে আমার গালের মধ্যেই লাগছে রে।
তোমার শাশুড়ি যে বিষ খাইয়া মরছে তা তুমি জানলা কোন থেকে?
আমি জানবো না আব্বা, আমি তো কালকে গোরস্থানে গেছিলাম, তখন তো দুঃখের কথা সবই কইলো। আপনি একটা বদজাতা ছিলেন আপনার বয়সের কালে।
এই
বাবা অনেক গেলা, হাই রে হাই, এই সুনের ডুবিরে একবারে খুঁজতে পাই না। এই সুনের ডুবি,
হাই রে কোথা কি হইলো? কি খাও?
কি কোন আসিলা?
আমি একটু পান খাবার গেছিলাম।
পান খাবার গেছিলা?
হ্যাঁ।
পার হইতে খালি পান খাবার দিকে, আর তো কোনো কিছু পারো না।
কে তোমার কে এই যে বাবা করে কথা কও, তোমার সংসারের কাম কাজ কইরা থুয়ে পান খাবার গেছি, বুঝো নাই?
আচ্ছা ভালো করছাও, আমি একটু বাজারে যাবো, তোমার কোন কিছু লাগবো?
কোনো কিছু লাগার মতো তো কিছুই তো লাগবো না। আচ্ছা আহার সময় 1 কেজি চিনি কিনে আইনো, আর 20 টাকার পান আইনো।
বাহ ফাইন, কোনো কিছুই লাগবো না। আমার সময় 1 কেজি চিনি নিয়ে আইও, আর কি পানের বগলা,
20 টাকার পান বুকলা না পান।
ওই তো।
আচ্ছা তুমি আমার সাথে সবসময় বাবা করো কে?
আচ্ছা তুমি যেভাবে পান খাও, ছাগলেও তো এইভাবে পান খায় না।
না ছাগলে পান খায় না, ছাগল যে তালে গাছ চাবায় অবাক করে চাবাইলে তোমার সংসার কবে চাবাইয়া খাইতাম?
খেয়ে হেলাইছাও, খেয়ে হেলাইছাও, আসিলাম কি আর করলাও কি?
কি করছি?
এইবার মোড়া সোড়া ডুমুস আসিলাম, এমন চাবান চাবাইছাও, এখন মনে হয় আরুলের নাগাল হয়ে গেলাম গা।
ও আমারে বিয়া করে একটু মুডা গাডা হইছো। আমারে বিয়ার করার আগে মানুষে যেমনি ওই যে নিশা খাইয়া পড়ে থাকে না, সেই নিশাগুলো লাগান দেখা গেছে।
আমারে ভালো কথা কইছাও। আরে গো, আগে রাস্তা দাঁড়িয়ে গেছি, কত সুন্দর সুন্দর ছেলেরা কইছে যে শাহরুখ খান যায়, স্মার্ট একটা নায়ক গেতেছে, এখন নাইডা গেলে এবার কুত্তায় হোজ করে না আমার।
আহা, শাহরুখ খানের লাগান দেখা গেছে তাই না? এখন কার লাগান দেখা যায়? হ্যাঁ এখন কার লাগান দেখা যায়? আগে যে তোমার শাহরুখ খানের লাগান দেখা গেছে, এখন কি লাগান দেখা যায়? হ্যাঁ আগে দেখা গেছে বানরের লাগান, এখন দেখা যায় শাহরুখ খানের লাগান। বুঝো নাই?
যাই কইছে, আচ্ছা গেতেছি।
যাও বাজারে যাবা নাকি যাও?
দুলাভাই
ওই যে দিছে একবার যাত্রাটাই নষ্ট করছে, পিছন থেকে হালিয়ে ভাই
কি হইছে দুলাভাই?
তো শালি আছে ডাক দিব না, মাইসিরা যায় দুলাভাই ডাকো।
আচ্ছা দুলাভাই আপনি আমার নাকি এমন করেন কে?
কি হইছে?
হ্যাঁ আপনি বাজারে যেতেছেন না, আপনার লাগে আমিও বাজারে যাবো।
কেরা তুমি?
হ্যাঁ
এই মহিলা মানুষের বাজার যাবা?
আমি মহিলা মানুষ হয়েছি তাই কিসে আমার কি মুখ নাই? আমি আইসক্রিম খামু, তারপরে ঠান্ডা বোতল খামু, তারপরে পটেটো খামু।
রাহো, এটা শহর না, এটা গ্রাম। আঙ্গ গ্রামের কুত্তারাও মহিলা দেখলি ডেলা ডেলা করে চায়া থাকে।
চাই থাকুক তাতে আমার কি হইছে? আমি হইলাম দেখতে অনেক সুন্দর, আমার দিকে তো তাকিয়ে থাকবোই, তাই না আপু?
হ্যাঁ যাইবা চাইতাছে নিয়ে যাও।
একটা কথা কই খালি, তুমি যে পোশাক পরছাও এই পোশাক পিন্দা যদি খালি বাজার মিহি যাও, বুইরা কাকারা নেবরা ফালাইয়ে মোর যে রাস্তাঘাট ভিজে হেলাবো।
কি আপা দেখা হচ্ছে দুলাভাই আমার নিয়ে যায় না গেলিয়া?
এই যে শুনো, আমার বোনটা আইছে বেড়াবার লাগিয়া, আইসন তো কোনো পার্কে কোনো ফুচকা মুচকা খাওয়াবার নিয়ে গেছো, যেহেতু একটু বাজারে যাবা চাইতাছে সাথে নিয়ে যাও, একটা পটেটো কিনে দিলে তোমার খরচ কমবো।
না।
তুই তুই যে মোর স্কুল করতা দিয়ে ঘুরাই গা যা। আমি যাই। ওই হাই রে হাই রে, মরার শালি আমার টাইনা ধরলো।
দুলাভাই দেখি কি সুন্দর করে শালি লাগে, কি রং তামাশা কথা কয়, আর আমার সাথে একটা ভালো মন্দ কথা কয় না, খালি রাগায়।
এই যে শুনো,
কি কও? কই কি? বাবা গো, ওরে আল্লাহ, আল্লাহ রে, ও বাবা গো, ও আল্লাহ গো, ও আও আও আও, এই যে শুনো,
যাও কান্দে করে নিয়ে যাও আমার বোনের, ছোট আসাল তখন তো ঠিকই নিছ।
দূর দুলাভাই আপনি এমন কে
আগো তোমার হাত ধরে নিয়ে যাই, এই হাতে আর আমি কোনদিন কাঁধে নিয়ে যাম না।
দেবেন নিয়া? এই তো কাজে লাগছে আপা আসি।
আও
যা পাগলামি করিস না, এই যে তাড়াতাড়ি আয় এখন।
ভাই, ও আমার দুলাভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই।
আরে রাখ রাখ,
আরে মস্ত ভাই,
ওই রে হায়
আরে ভাই এটা কেরা?
সর্বনাশ। এইটা আমার হালি।
এটা আপনার হালি। হাই বিয়ান।
এই যে বিয়াই শুনেন, এমনি করে জড়া ধরেন কি মেশি কইব কি আমার দুলাভাই আছে না?
ও আছেন ভালোই।
বুঝেন না ভালো, আপনি তো সুন্দর কে
ওই ওই ওই, তোর এত রুচি কেন? এত রুচি তোর কি রে? হেইডা কম কওছে ওরে দেখে আঙ্গ এলাকার মাইগা কুত্তা পর্যন্ত দূর বেড়ে পলায় ওর চেহারা দেখে।
কে কি হইছে? কে? হাই হাই হ্যাঁ চেহারা যে সুন্দর, একবারে দেখো কি সুন্দর, অনেক হ্যান্ডসাম আপনি, বুঝছেন?
হাই একবার ইজ্জত শেষ। ওর চেহারা বলে সুন্দর, ওর চেহারা যদি সুন্দর হয় তাহলে সুন্দর বারোটা বাজে আছে গা।
কে কোন অংশে কি কম আছে? দেখো দাঁত গুলা যদি দেখি আপনার, আরে বাবা অনেক সুন্দর দুলাভাই। দুলাভাই দাঁত গুলা দেখছেন একেবারে সুন্দর। কিসে
একবারে সর্বনাশ করছা। ওর দাঁত সুন্দর, আমার মনে যে জন্মের দিনে হওয়ার পর থেকে এ পর্যন্ত দাঁত ঘষে নাই।
হ্যাঁ তা না করছো।
I I হারাম দাদা, থাবুটা তো ঘুরে এলাম।
এই জন্য তো আপনার আমার দেখতে পারবো না, এত সুন্দর বিয়া নাহলে আমার নাম হলো প্রশংসা করতেছে, আপনি খালি আমার কথা খালি দুর্নাম করেন।
এই যে বিয়াই কিছু খাওয়াবেন না?
কি খাবেন বিয়ান?
দুলাভাই একটু এদিকে যান, দুইটা স্পিড খাওয়াবেন, পটেটো, তারপরে চানাচুর আছে, কফি আছে, আরো কত কিছু আছে।
আল্লাহ, আর কিছু কিছু খাইবে?
ওই এক কাম কর, আমার হালি রে না তুই কোলে উঠাই নু।
এত সুন্দর হালি যদি কোলে ওড়ে, কোলে না কান্দে করে নিয়ে যাম আমি।
তোরে তোরে ওর গাই যা হলাম দাঁড়িয়ে। ওই ওই তুই আমার মান সম্মান ইজ্জত সব শেষ করে আলাইলি।
জানগা জানগা জানগা।
হ্যাঁ বাবা গো, উড়ান্ত চুম্বা দিছে আমার গালের মধ্যে লাগছে রে, এই বিটকাল গন্ধ। ওই ওই তোর রুচি নাই।
রুচি রুচি তো আমার অনেক সুন্দর।
হ্যাঁ রুচি তোর অনেক সুন্দর।
এই যে শোনেন দুলাভাই, আমার রুচি যেমন মনে হেমন থাইকা, আমার রুচি খুবই ভালো নয় আপনার মতো একটা দুলাভাই পাই গিয়ে আমার বোনের দেই। হ্যাঁ বুঝেন না, আমার এখন নিয়া সুন্দর করে 3-4 ডে স্পিড খাওয়াই নেবেন আগে, তারপরে বড় বড় আইসক্রিম গুলো আছে না, এমনি করে 4টা খামো আমি। আমার এই আইসক্রিম গুলো কিনে দেবেন।
আমি একটা কথা কই, আমি একটা কথা কই হুন, ঘটনা হলো আমার বাজার জানাবো না, নুবাই তুমি তোরে নিয়ে যদি খালি বাজারে যাই আমি আর তোরে ফেরত নিয়ে হাম না।
কোন আইসক্রিম কিনে দিবেন? দই কিনে দিবেন? হ্যাঁ এই যে দুলাভাই, এত কষ্ট করে আপনি রাজি করে নিয়ে আইছি, আপনি আমার লগে সবসময় এমন করেন কে?
বাজারে
নয় কয়টা টাকা খরচ হইব আমার পিছে?
নিয়ে যা হারি, একটা কথা কবি না, একটা পুরুষ মানুষের মিশাবি না।
আমি তো কেউ দিকে তাকাই না, আমার দিকে সবাই তাকিয়ে থাকে। আহেন।
বোমা বাজারে গেলাম কল আমি কে আবার
আব্বা আব্বা একটু খারান।
আবার পিছে পিছে কিসের নিকা?
আরে আব্বা, আপনি বাজার যাইতাছেন, বাজারে কি কি লাগবো, কোন তরকারি লাগবো সেটা আপনি শুনে যাইবেন না?
আরে বৌমা হনো, বাড়িতে কি কি নাকবো ওটাকে আমি জানি না।
আরে আপনি তো জানেনই, কিন্তু আব্বা সব সময় তো রুচি একরকম খায় না আব্বা, রুচি তো চেঞ্জ হয়, পরিবর্তন হয় না।
তারপর রুচি আবার পরিবর্তন হলো কিভাবে রে?
এই যে শুনেন আব্বা, আপনি তো বাজার যাইতাছেন, সব সময় একই মাছ খাবার মন চায় না।
কি? হ্যাঁ না কি
একটা কাম করেন, দেখেন স্যার একটা বড় রুই মাছ পাননি, মাথাটা যেন একটু বড় হয়।
বড় রুই মাছ? এই বোমা তুমি এটা কি কও? মঙ্গলবারের দিন না এত বড় একটা রুই মাছ আনলাম, হে মাছ তো তোমার রান্তেই দেখলাম না, খাইলামও না, হে মাছ কো।
আর কয়েন না আব্বা, ওই যে পাশের বাড়ির জমেলা কাকি আছে না, হ্যার স্বামী হইছে বাজার করে না কয়দিন ধরে, বুঝছেন কি? পরে আইয়ে কইলো, পরে দুই পোটলা দিয়া দিলাম, হে নিজে রাতেই ফ্রিজে বাইর করে নিল। আবার কিছু কইলামও না, কারণ আপনার মতো হসুর আছে যখন আমার কোনো চিন্তা আছে কন? আপনি তো কইলি আনেন।
বাহ ফাইন কথা কইছাও, তোমাকে মতো মহিলা এই সংসার করে খাবা, এই সংসার বাইসা যাবো গা।
আব্বা আব্বা আপনি কি বা কথা কইতাছেন?
কি?
আমি কি সংসার করি না? আমি কি সংসার বলতে কিছু বুঝি না? হ্যাঁ, আপনার পোলা লাগে কি আমি সংসার করতাছি না, নাকি বাইরের মানুষের লাগে সংসার করতাছি?
আরে বাবু তুমি সংসার করতে যাও এটা ঠিক আছে, 5 কেজি একটা রুই মাছ আনলাম, এক খণ্ড খাইবার পারলাম না, দেখলাম না পাক করতে, এই মাছ ঘরে নাই, উদা হয়ে গেছে গা। কিবা করে সংসার তুমি করবা?
আব্বা শুনেন, নিজেরা তো খাইয়া বয়া থাকলে হইব না, আশেপাশের মানুষেরা একটু দেখন লাগে যে এরা কষ্টে আছে নাকি ভালো আছে, বুঝছেন কি?
হ্যাঁ আচ্ছা বৌমা, তুমি কি নির্বাচন করবা না সামনে?
কে
এই যে রুই মাছ যে পরিমাণ আমাগরে না দিয়া তুমি মাইসেরে বিলিয়ে দিতে চাও, তাতে মনে হয় যে তুমি নির্বাচন করবা।
আব্বা বুই রইছেন, এখন একটু ভালো হন, একটু ভালো হন, নিজের কথা চিন্তা না করে একটু মানুষের কথাও চিন্তা করেন।
আমার অত চিন্তা হয় না, কামাই তো আমি করি, কামাই তো তুমি করো না।
এই যে শুনেন আব্বা, আপনার অত্যাচারে আমার শাশুড়িটা বিষ খায় মরছে, এখন কি চান আমিও বিষ খায় মরি? হ্যাঁ
আচ্ছা বৌমা, তোমার শাশুড়ি যে বিষ খাইয়া মরছে, তা তুমি জানলা কোন থেকে?
আমি জানবো না আব্বা, আমি তো কালকে গোরস্থানে গেছিলাম, তখন তো দুঃখের কথা সবই কইলো। আপনি একটা বদজাতা ছিলেন আপনার বয়সের কালে।
এই তুমি এটা কিটা কি করতে চাও? তোমার শাশুড়িরে মারিয়ে দিছি 1 বছর আগে, তুমি গোরস্থানে গেছাও, এই মরাল আছে তোমার কাছে কইছে, তাই না? কিটা কি বুঝাও তুমি?
কইছে তো, কইছে না কইলে আমি জানলাম সামনে কেমনে জানলাম?
হ্যাঁ
আপনি কি আমার দ্বারা কইছেন নাকি আপনি পোলায় কইছে?
হ্যাঁ, তাহলে তুমি এটা না পারো সেদিকে, তুমি সংসার করো না, এই কথাটা আমি কইতাছি।
আপনার মতো হসুরে ঘরের মধ্যে থাকলে আর শান্তি হবো না।
হ্যাঁ, ওই তো তোমার নাকি তো কথাটা দরকার নাই, আমি বাজারে গেলাম, জান অন্যকে আমি আনবো, তোমার বাম মতো হতাই করবো না, আমার বাম মতো আমি হতাই করবো, গেলাম আমি।
ঠিক আছে, আমিও তো আমার বাপ মতোই রানমু, যেন না খাওয়া হারান সেই ব্যবস্থাই করমু আমি। আমি যদি না খাওয়ারি তাহলে কেডা কেডা খাওয়ার সেটা আমি দেখতে পারবো।
দুলাভাই, ওই যে কলা ঝুলে রয়েছে, কলা খামুন দিকে।
ওই তোর কলা কইলে একবার খাওয়া মু দেখিস। হ্যাঁ ওই ওই বাজারের মধ্যে কলা খাবি, ওটা খাবি ওটা খাবি, পাইছিস কি তুই?
দুলাভাই কলা রবি কিনা দেন কি দাম আছে?
ওই রে বুঝোস না কে মাইনছে গেলে তোর মি ঢেলে ঢেলে করে চাইয়া থাকে।
না।
নো নো
কেমন আছে?
ওরে ভাই কেমন আছেন মুস্তাফা ভাই? এদিকে এদিকে,
একবারে একবারে কুত্তায় মুখ দিল আমার খালি।
এটা কেডা? তোমার হালি
হ্যাঁ
হ্যাঁ
অর্থাৎ আমরা বিয়ান। ওরে বিয়ান
বিয়াই ভালো আছেন?
একবারে একবারে বেজাল বাচ্চা, আর বানরের বাচ্চা যাইছে একবার ঈদের কলাকলি করবার নিছে।
কিসে কবে আইছেন?
বিয়াই আপনার মেলা দিন পরে দেখলাম, এই যে কালকে আইছি।
আইছেন কবে? আমার সেই কথা মনে আছে না, বাজারের সেই কথা? ওই যে আপনি আমার পেন টান দিয়ে খুলে লাইছিলেন,
হ্যাঁ
বাজারের মধ্যে কি খবর নিয়ে রয়েছো?
পরে আপনার পেনও টান দিয়ে খুলে লাইছিলাম।
হ্যাঁ
দুলাভাই, দুলাভাই,
তোর সেই শালি নেই
আমার হেই শালি।
এত বড় হইছেন বিয়া নামনে, আপনি আত্মা এত বড় বড় হইছে, নুসনা নুসনা হইছে।
হ্যাঁ দুলাভাই, দূর বিয়াই, এই যে কালকে আইছি, কইলাম বুঝেন না আপনি?
কবে আইছেন? থাকবেন না কয়দিন?
হ্যাঁ
আবার হে আমরা পেন খোলাখুলি খেলতাম।
ওই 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 হারাম দাদা কি কস তুই?
এই বিয়াই খোলা কইলাম এখন
হ্যাঁ কি কস না? কি এর প্যান্ট খোলা খুলি খুলবি?
এখন আবার বড় হয়েছে, খোলান যাবো না।
শোন, আগে যে ছোটকালে প্যান্ট খোলাখুলি খেলছো এটার বাবা আসলে একটা, এখন যদি খালি প্যান্ট খোলাখুলি খেলোস মান সম্মান ইজ্জত থাকবো না।
ও এই কথা, তাইলে শরম পাওয়া যাবো বিয়ান না?
হ্যাঁ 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 বিয়াই,
বিয়ান আগে মুখ আপনার লম্বা চালান তো চ্যাপটা হয়েছে, এই পাতিলের নাগাল হয়েছে আপনার মুখ।
আপনার মতো হয়েছে আমার মুখ, এখন আমি একটু মোটা হয়েছি না।
কি খাবেন বিয়ান? কি খাবেন? বাজার আইছেন, কি খাবেন? অনেকদিন পর
বিয়াই জুস খামো, জুস কলা কইতেছি খামো, কলা কিনা দেয় না দুলাভাই।
আচ্ছা একটা জিনিস বুঝলাম না, এই যে তোর লগে আমার নাকি এত খাতির, তুই তো আমার কোন দিন এই চাইরে দামের একটা চকলেট খাওয়াইলি না।
কি ভাই
এই দুলাভাই সরেন, এই যে বিয়াই আমি জুস খামু, জুস জুস খামু।
ঘটনা হইলো তোরে খান যে কথা আর বুড়া ফকির খাওয়া নাকি কথা।
দুলাভাই এমন করেন কে?
তোর জুস খাওয়া আমি আজকে।
জুস খাবেন আপনি? খাবেন, আমি জুস নিয়ে আসছি, আমরা থাকেন, আমি জুস নিয়ে আসছি।
হ্যাঁ জুস খামু, আহেন জুস খামু দুলাভাই।
ওই কি শুরু করছস তুই?
কি শুরু করছি?
তুই যে এলাকার চ্যাংরা চ্যাংরা পোলাহানের মাথা নষ্ট করতাছস। ও বাকি
হাট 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 হাট,
এইটা না তো পাইপ দেখায়,
পাইপ না পাইপ না, আকর না আকর না আকর। আহারে
কি মজা।
আমার খানা না,
দেখছেন
খাও খাও,
না না আমার খান লাগবো না।
দুলাভাই বাজারে কি লিখে দেখছেন?
তুমি আবার রাগ করো,
এই যে সুন্দর সুন্দর বিয়ের আমার কত কিছু খাওয়ায়, আর আপনি নিয়ে যেতেছিলেন না।
তুমি আবার রে ইরু হক রে ভাই, বিয়ানের নাকি ইরুকে ইরুকে বাপ
খাইতে দাও নাকি খাইতেও দিবা না?
রাখ রাখ রাখ, এক কাম কর, একবারে ওই খামের লাগে এলা মিলাই নু
তে বিলাই তো নইছি তোর খালি আমাগো বিয়ান ইরু জুসও খাওয়া আমার দিবি না।
দুলাভাই খাওয়াইবার যান।
খাওয়া, আমি যে মিলে ঘুরে থাকি
ওই কি ফিরে থাকেন আপনি? জলে না খালি খাওয়াইলাম আমারে।
না, খালি তোর খাওয়াইতেছে না, ওর যে বাপ সব দেখতাছি, তোর একবার বাচ্চা ধরে ছাড়বো।
নিজে তো খাওয়াইবই না, আবার মেশে খাওয়াইলে আবার আবি তাবি কয় খালি।
যা খাওয়া।
খাওয়ান সে বিয়ে কি
নাই আমি খাই না।
আমার জুসটা দিলে না নষ্ট করে।
ও আমারে কইছে কি, কয় আপনার এই ডাউনা ফাজিল কোনে কার, ওই আমাকে মান ইজ্জত নাই কিছে কোনা জুস রাগ করে তোর মাথায় দে, তোর মাথা ঠান্ডা করলাম।
না এটা কি করলি?
শালা যা বিয়ান, আমরা সময় পেলাম বেবি ডল বেবি আসেন বিয়ান।
বিয়াই এটা খা। দেখছেন আপনি কারণে জুসটাও খাইতে পারলাম না। এখন আমার যা স্পিড কিনে দিবেন, তারপর স্পিড খামু।
আচ্ছা এইটা কথা না, ও যে তোর গালের মধ্যে বগেরে দইরে বেবি ডল বেবি কইলো, কি বানালো তোর?
ভালো লাগছে দুলাভাই। বিয়ে যখন আমরা আবি দাবি খাওয়াই, বেবি টেবি কয়, সুন্দর কয়, তখন আরো লাগে। দুলাভাই এটা কি করতেছেন?
মিডা মিডা লাগে একটু খাইয়া তুই, তোর নিকে তাও একটু জুস খাহালাম। আয় হন
এই দুলাভাই শরীরে হে ওইদিক থাকেন, আহেন।
আয় কিন্তু ভাই, এই আই রে সর্বনাশ করতে রে, এখন কি আমার দোকানদারি নাকি বেজাল বাজায় নাই?
এই যে আইতাছে। কেমন আছেন দাদা? ভালো আছেন?
কাকা আমনে স্বভাব চরিত্র এখনো ভালো হইলো না।
কেসে আমার ওই যে স্বভাবের কি আছে রে বাপু?
এই বাজারের মধ্যে আমার হালির এমনি যাইতে দর্শন কে?
হ্যাঁ কি এইটা তোর হালি গেদা?
হ
ওই গেদা এটা কি শুনালি তোর হালি? আহেন বিয়ান, বিয়ান আহেন, বিয়ানটা কি সুন্দর রে
হ্যাঁ বিয়াই, বিয়ের অভাব নাই আমার, এই জায়গায় অনেক বিয়াই।
বিহান।
ওই ওই শালার গাবড়ার বাচ্চা, আমি হইলাম গেদা, আমি হইলাম বাইশে, আমার হালি তোর বিয়ে নয়।
কেসে? আচ্ছা বোন তোরা মেলা কথা কই, তুই আমার বাইস্তা না?
হ্যাঁ বাইশে রক্তের বাইশে।
আমার রক্তের বাইস্তা না? আচ্ছা তোর যে হালি ওর নাকি আমার রক্তের সম্পর্ক আছে?
হ্যাঁ নাই নাই
হ্যাঁ তাহলে তো বিয়ান আমি কোবারই পারি।
তেলি বিয়ে কবারই বাড়ি।
হ্যাঁ
ওই গেদরের বাচ্চা, গেদরের বাচ্চা, তোর বউ রেখে আমি বিয়ে কামু, তোর হালি রেখে আমি বিয়ে কামু।
ওই ওই আমার বউ হইলো তোর কাকি হয়, আমার হালি হইলো তোর খালা হয়।
দাঁত ঠসিলা পেঁচা। এই যে বিয়াই,
গেদা গেদা তোর একটা কথা কই, তুই বোঝর তাকে বিয়ান কি কোন কোন?
এই যে দুলাভাইয়ের সাথে কথা কয়ে সময় নষ্ট করেন না, বাজারে নিয়ে আইতে চাইছিল না, আজকে যদি বাজারে না আইতাম আপনার মতো একটা বিয়ের লগে আমার দেখা হইতো।
আরে বিয়ান, আপনার দুলাভাই হইলো হিটকার বংশ,
হ্যাঁ, হিটকার বংশ আর দেন না পেঁচায়, খালি কথা খালি পেঁচায়।
দুইটা টেহা নকে বাইর হয় না। আচ্ছা বিয়ান, আপনি তো গলা হয়ে গেছে, আপনি কি খাবেন করছে?
আপনি কেমনে বুঝলেন? এই যে দুলাভাই লই আইছি, একটু বুঝবেন আমার গলা হয়ে গেছে গা।
আরে বিয়ান, আমি বুঝবো না কেরা বুঝবো, আপনি কোনটা কি খাবেন?
বিয়াই একটা স্প্রাইট খাই।
একটা স্পিড খাবেন, এই যে একটা গরম হইলো, আরো কি খাবেন সেইটা কোন আমি তাই আপনাদের দিব।
কাকা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কেসে কেসে কি
কাকা একটা কথা কই, আমার একটা দুঃখের কথা মনে পড়ে গেছে গা।
ক তোর দুঃখের কথা কই না।
আমার কাকিরে না খাইয়া থাকতে থাকতে মরলো।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাকি যদি কোনদিন একটা পান খাবার চাইছে, জীবনে আপনি পান কিনা দেন নাকি? আর আমার হালির আপনি স্পিড কিনা দিবেন, স্প্রাইট কিনা দিবেন, কোক কিনা দিবেন, জুস কিনা দিবেন, বাপের ঘরের জিনিস না।
I
এই যে বিয়াই বিয়াই
হয় হয় হারামির বাচ্চা।
ওই হালার বলা, ওই হালার বলা হালা, হ্যাঁ তুই তোর কি মান সম্মান আছে? তুই দেখতাছ যে তোর কাকা তার বিয়ানে না গেলা পাতাতে, হে না তুই খালি করতে তোর কই তোর মান সম্মান নাই?
শেষ শেষ একবারে মান সম্মান শেষ।
বেলা হ্যাঁ হ্যাঁ।
দুলাভাই
নিজের চাচা আজকে আমার হালি বাজারে নিয়ে এসেছি দিকে আমারে কয় কি হালার ঘরের হালা।
বেশি রকম করেন একবারে, বুঝছেন দুলাভাই? এই যে দেখেন কতগুলো কিনা দিছে বিয়াই আমারে, হুদা হুদি খালি চিল্লাই।
আজকে যদি আমি বিয়ানটা আদর আপ্যায়ন না করি, বিয়ান বাড়িতে যাই কব না যে আমার দুলাভাইয়ের চাচা আমার একটু আদর আপ্যায়ন করে নাই কে, মান সম্মান থাকবো?
হ্যাঁ তাহলে না
ওই তোরও যাবো গা, আমারও যাবো গা।
এই এই আপনি কি গেদরের জাত? হ্যাঁ, I I I শালির ঘরে শালি নুবাইতে নু বাইতে নু
এই
কি আপনার এত বড় সাহস, দুলাভাইয়ের পর দুলাভাই, আপনি আমার শালি ঘরে শালি কইছেন। হ্যাঁ, আপনি গো বাইতে আর আমি থাকবো না। এই যে বিয়াই, আপনি গো বাইতে যাবো আমি নন।
না, এই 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 যে যা, কথা যাবি, যা বাড়িতে যাবি।
আয় বাইতে নিয়ে যামু।
আচ্ছা ভালো, বিয়ান শোনেন, এটা আমার হাতে দেন, এটা আমার হাতে দেন, আপনি দেন।
কি কি বিয়াই আপনি যে ভালো
আপনার দুলাভাইয়ের যে ব্যবহার, তাতে এটা আপনাদের দেওয়া আমার পক্ষে সম্ভব না। আপনার দুলাভাই নাকি যান, আপনার দুলাভাই কিনে দেবো।
আয় আয়
দুলাভাই, আজকে আপনি খবর আছে।
নিজের ভাইসে ওর হালি আমার ওই বিয়ান, আমি দুইটা কথা কবার নইছি, এই হালার বলা দিয়ে কথাটা কবারই পারলাম না। হ্যাঁ, আমার কি আউস হালাত নাই রে? ওই বুই রয়েছি দেখে কি আমার আউস হালাত কমে গেছে?
আয় আজকে, আয় আজকে তোরও খেতামু বাইতে করে, তোর বুইনেরও বাইতে করে খেতামু।
এই দুলাভাই, আমার বোনের আপনি সংসারই করবার দিব না। আমার কাছে কতগুলো মজা দিছিল, ঠান্ডা দিছিল খাইতে, আপনি ওগুলো আমার খাইতে দিলেন না। হ্যাঁ, নিজে কিনা দিব না, আমারে
তোর বুইনের সংসার করবে দিবি না?
এই কি হয়েছে?
খাইতেও দিব না করে দেয়।
নারাই করবান হইছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাস্তবা কি ব্যাপার এবার উলালি করতেছ কে?
আর কোয়েন না কাকা, এই যে আমার হালিরে নিয়ে একটু বাজারে ছিলাম, এই বাজারের এই মাইনসে এমন তেলা তেলা করে ধরছে।
টানা টানা করছে, আপনি যে টানা টানা করতেছেন মানুষের হেরে কর না, না একটু আমার লাগে কেউ কথা কইতে আইলে হেরে কথা কইতে দেয় না।
এই যে থামো থামো, তুমি থামো।
তোমার হালিরে নিয়ে বাজার আইসাও বেড়াবার নিগে, যে পোশাক পরে নিয়ে আইসাও এই পোশাক দেখলি গ্রামের মাইসে তুই তেলা তেলা করবো, আর এই পোশাক পরে হইলো শহরের মাইসে, এটা গ্রাম, এই পোশাক এই গ্রামে চলবে।
এই যখন তোমারে থুইয়া তোমার হালিরে নিয়ে বাইকে জানাই তাই তো বেশি।
ঠিকই কইছে, আমার ঘরে বৌদি রাখে না, বাজারে আমরা বৌদি পাঠাই না, বরকা পইরা পর্দা সিনি হয়ে আহে, বুঝছাও?
ও কাকা, আমি বুঝতে পারছি, তার মানে হলো দোষ হলো আমার হালির না, দোষ হলো এই পোশাকের।
পোশাকের। হ্যাঁ
আসলে জিনকার যে বাও এইভাবে নাও বাও।
নাও বাও।
রে হালি, এই পোশাক শহরে চলে কিন্তু গ্রামে চলে না।
দুলাভাই ঠিকই কইছেন, আমি আর এগুলা পড়ব না আপনাকে গ্রামে আসতে না।
আর তো পারবি না। আসলে হয়েছে কি শোনেন, জেনে শুনে যে সমস্ত পোশাক পরা ঠিক না, কারণ হলো শহরের এক বাও গ্রামের আরেক বাও।